শেষ চিঠি কফিনে, লিখেছেন সালাউদ্দিন আকবর। দূরে একটি নিঃসঙ্গ ঘর, কেরাসিন আগুন পিদিম জ্বলছে শেষ রাত্রির প্রহরে। আঙ্গুলের ডগায় একটি কলমের ধারালো শব্দিত আগুনের প্রসব বেদনা। হ্যাঁ রে খোকা, আজ তো ঈদের দিন, হয়তো সকালে, খুব সকালে উঠবি, বাবার কবরে যাবি, তারপর ঈদের নামাজে বাসায় এসে বৌমাকে বলিস আমার জন্য তাল মিশ্রির পানিতে আর গরুর দুধের সেমাইটা করতে। তোর না অনেক প্রিয় ছিল, আজও হয়তো। আজ আমাকে নিতে আসবি, তাই না খোকা? শুধু একটি দিন আমার নাতিন পুষ্পকে দেখতে খুব মনে চাইছে। খোকা, খোকারে, আমি তোদের ড্রয়িং রুমে যাব না, ওই রান্নাঘরের পিছনের বারান্দায় থাকব শুধু একটি দিন। যদি নাই আসিস, আমার পুরনো পোটলাটা রেখে দিস। তবে আমার কসম, তুই ওটা আজ খুলিস না, তোর জন্য রেখে দিস। আমার ঘুণে ধরা দোয়াগুলো হয়তো তোর শেষ রাত্রির প্রহরে আলো দেবে। আমি বৃদ্ধাশ্রমে বেশ আছি, আমার ডানে তোর সকিনা খালা, বামে বিজোর বাপ, সবাই গল্প জোটে বেশ আছি।